কিছু কাজকুছ ও যদি অপরাধ করে ওই ভাঙছে আর ওর এমন কোন মাংসে নাই যে মারে ওই যে ম্যাট করিয়া গাজা খাইয়া বোল আগে চলতে লাগে

বাড়ি দিয়ে মেয়ে আওয়া ধরছে তারপর হ্যাঁ ভাড়াতে সুজন তা ওর রুমটা খোলা খোলার পর মেয়ে আবার ওই রুমের সামনে খারাইছে খারাইয়া ওই টিভি চলে টিভি দেখে এমন তো সুজন আসছিলো দোতালায় দোতালা থেকে জন নিচে মেয়ে বাচ্চা দেখছে ওনাকে ও কোলে করে নিয়া বিশ্বাস হওয়াইছে দর তা বিশ্বাস হওয়াবার পরে যখন ওই বাচ্চার জোরবোর বিক্রি করা নষ্ট করা ধরছে বাচ্চা সিপ করে লথা পাইছে তারপর বাচ্চা মনে হয় সাইডে যাচ্ছে বাচ্চা যখন বাসায় দেই যে প্যান্টটা ভিজা এইবার আমি কই দেই চুল তুলে আউল বাচ্চা মনে হয়েছিল আমি কই আমি তোমার কি হয়েছে এই যে আর কোলে লাইস কোলে লাইস পরে দেই এই প্যান্টটা ভিজে আমি কে কী রে তোমার এনে পেন ভিজে কা কমি আমি কে তুমি সত্যি কি বলো তোমার এই কাপাস ক্রিম কিনে দিম কি হয়েছে বলো এই বা আব্বু আমার এই ওই এক বেদায় ছাপ দেশে আমি কোন জায়গায় সাপ দেশে দেই এই আমি বাচ্চা কোলে কোলে নিচে দাঁড়া করছি দাঁড়া করিয়ে দেই যে ভিজে ভিজে এই পর জন ওই দেখছি আমি আমার ওই পে ওই ছেলের বাসায় গেছি আইসা তারপরে মেয়েরে জিজ্ঞেস কোন ছেলে পাই এই রুমে পাই এই রুমে আমি তাহলে তুমি ডাক দাও এই যে আমি আবার দরজা দেব দরজা টাক দিছি টাক দিস পরে ছেলে বাইরে বাইরে পরে কয় আব্বু এই ছেলে তাই উই আমার উনি আমার বিজনেস হয়েছে আমি এই কাজে গেছিলাম আমার আম্মু কাজ করে আমার বাবার কাজ করে আমরা খুব নিম্ন পরিবার আমার একটাই বোন আমরা তিন ভাইয়ের কিন্তু আমার ছোট বোন সে গেছে ওনাদের বাসায় ঈদ ইয়ে একটা করাই ওনার বাবা বাড়িয়ে দেয় করাই তরকারি দিছিল হ্যাঁ সেই করাই দিয়ে ওনার বাসায় দিয়ে দিয়ে গেছে সেই করাই দিয়ে ইয়ে আওয়াজ সময় হে আমার বোনকে নিয়ে মানে অনুচিত কাজ করছে কাজ করছে এই ছেলে কয়েকদিন আগে একজন যুবককে গলায় ছুরি দিয়ে ছিনতে করার চেষ্টা করেছে এর আগে তার নামে অনেক ধরনের রিপোর্ট আছে এলাকায় এবং আমরা মনে করি এই বরিশালের সর্বস্তরের শিক্ষার্থীদের হিসাবে আমি মনে করি আগামী আটচল্লিশ ঘন্টার ভিতর আমি আমার প্রশাসনের দিকে সজাগ দৃষ্টি রেখে তাদের কাছে আমাদের একটাই দাবি আমাদের আসামি যে তাকে ধরা হোক কালকে থেকে আমার এলাকার সব মানুষের বিশ্ব বৃষ্টি করতে আছে আমার এলাকার পোলা মনে সাথে শুধু পাইলে হয় রাস্তা রাখবো না এলাকার পোলা মনে করছে এই ধরনের কাজগুলো এলাকায় না হয় সেজন্য সবাই তৎপর হওয়া